চিঠি আসে, ছেলের নামে চিঠি এলে তো স্বভাবতই কেয়ার অফ থাকে, কিন্তু বাবার নামে চিঠি এলে কার নামে কেয়ার অফ থাকে? স্বভাবতই যেখানে টাকাটা যাচ্ছে মেন জায়গা, সেখানকার তো আর কেয়ার অফ হয় না। বাকি যারা দিচ্ছে বাই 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 করে সেখানে কেয়ার অফ হচ্ছে। তো এটা তো খুব সহজ স্বাভাবিক বিষয়, মানুষ বুঝতে পারছে যে যে মালিক, যার আমার মালিকের টিকিটাও ছুঁতে পারবে না কেউ, তো সেই মালিকের কাছে যা পৌঁছেছে সেটা তো আর কেয়ার অফ হয়ে যায়নি, ডাইরেক্ট চলে গেছে। বাকি যাদের মাধ্যমে এসছে তাদের কাছে কেয়ার অফ হয়ে এসছে, একটা জায়গায় পৌঁছচ্ছে। তো যার জনৈক নাম উঠে এসছে সেখান থেকেই সিবিআই আশা করি সিদ্ধান্ত নেবে। একদমই উনি একই সাহেব যিনি জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই জনৈকটাকে সেটা আগামী দিনে মানুষ খুব ক্লিয়ারভাবে বুঝতে পারবে, শুধু সময়ের অপেক্ষা। রেডি মানুষ কেন করবে? আগে কে দোষী বা কে কি পরিস্থিতি আছে সেটা সিবিআই তদন্ত করে বের করেছে, তদন্ত করছে। আশা করি বারবার নাম আসছে যখন নিশ্চয়ই সেটা আইডেন্টিফাইড হবে বা হয়েছে। তো তখন যার বিষয় সে নিজেই ঠিক করে নেবে যে তিনি যেটা বলেছেন সেটা তিনি নিজে করবেন, না তার জন্য কারোর তার জন্য মঞ্চ রেডি করে দিতে হবে, না সেটা তার নিজে করা উচিত। কারণ তিনি নিজে বলেছেন, ফাঁসির কথা আমরা তো বলিনি, উনি নিজেই বলেছেন। তাহলে উনিই ঠিক করে নেবেন যে ফাঁসির মঞ্চ তিনি নিজে তৈরি করবেন না অন্য কাউকে বলবেন তৈরি করে দিতে, না তিনি গারদের পেছনে যাবেন, সেটা তার তার সিদ্ধান্ত। ভাতা দিচ্ছেন একদিকে আর অন্যদিকে কুড়ি টাকার পাউচ দিয়ে তার বাড়ির পরিবারকে মাতাল করে রাখছেন। এই কি ভাতার সুরক্ষা? আজকে দেখুন যুব সমাজ আজকে রকে বসে বসে আড্ডা মারছে, চাকরি নেই। আজকে যারা শিক্ষা থেকে মানুষ মুখ ঘুরিয়ে নিচ্ছে, যা মাধ্যমিক দিচ্ছে তারপরে উচ্চ মাধ্যমিকে সেই সংখ্যা আসছে না।
এই যে বারুইপুরে যে সদ্য ঘটনাটি ঘটেছে, শীতলা মন্দির ভাঙচুর, কি বলবেন?
দেখুন, আমি আবার বলছি, আমরা সরস্বতী পুজো করতে পারি না, সরস্বতী পুজোয় বাধা হয়, কোর্টে যেতে হয়, বাধা দেওয়া হয়, মূর্তি ভেঙে ফেলা হয়।
কোর্টে কোর্টে যেতে
দুর্গা পুজো আপনারা দেখেছেন কলকাতার বুকে ভেঙে ফেলা হচ্ছে। আমরা কোন রাজ্যে বাস করছি? আমরা বাংলাদেশে বাস করছি না আমরা পাকিস্তানে বাস করছি? আমরা ভারতবর্ষে বাস করছি না পশ্চিমবঙ্গে বাস করছি? আমরা বুঝতে পারি না। কারণ হচ্ছে পশ্চিমবঙ্গে যে ধরনের সরকার চালাচ্ছে এই দিদিমণি, যে দুধেল গাইদের নিয়ে তিনি জিততে চাইছেন, তো সেটাকে পশ্চিম বাংলাদেশ বানাতে চাইছেন না পশ্চিমবঙ্গকে পশ্চিমবঙ্গে রাখতে চাইছেন, আমরা এটা বুঝতে পারছি না। কারণ তার জন্যই, তার তার ইশারাতেই কেউ এখানে মিনি পাকিস্তান বানাতে চাইছে, কেউ দাওয়াতে ইসলামের কথা বলছে, কেউ বলছে আগামী দিনে পশ্চিমবঙ্গের অর্ধেকের বেশি মানুষ উর্দুতে কথা বলবে। আমরা চাইছিটা কি? এবং সত্যি কথা বলতে কি, দেখুন আমরা বলি ধর্মনিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ মানে নিজের ধর্মকে সঠিকভাবে পালন করা এবং অন্যের ধর্মের প্রতি সম্মান দেওয়া। আমরা কেউ এখানে ধর্ম, প্রত্যেকের কোনো না কোনো ধর্ম আছে, আর ধর্ম ভিত্তিতেই আমাদের দেশকে ভাগ করা হয়েছিল। অতএব ধর্মনিরপেক্ষ বলে যে ভুল কথাটা আমরা বলি, ধর্মনিরপেক্ষ কিছু হয় না। ধর্মনিরপেক্ষ বলতে গেলে সব ধর্মকে সম্মান করা এবং নিজের ধর্মকে সম্মান করাটাই ধর্মনিরপেক্ষতা। তো সেইখানে আমরা নিজেদের ধর্মকে রক্ষা করতে পারছি না, আমরা স্কুলে সরস্বতী পুজো করতে পারছি না, আমরা বিশ্বকর্মা পুজো করতে পারছি না, তার ছুটি উঠিয়ে দেওয়া হচ্ছে। তো বিভিন্নভাবে এই যে আমাদের শক্তির আধার, আমরা মেয়েরা যে দুর্গা পুজো হচ্ছে না, কালী পুজো করতে দিচ্ছে না, শাঁখ বাজাতে দিচ্ছে না, সরস্বতী পুজো করতে দিচ্ছে না, অর্থাৎ এই যে মহিলাদের শক্তির আধারকে ক্রমাগতভাবে খুব সুকৌশলে ভেঙে দেওয়ার প্রচেষ্টা এই পশ্চিম বাংলাদেশ বানানোর জন্য, কেবল দুধেল গাইদের খুশি করার জন্য। আগামী দিন এই নারী শক্তিই তার জবাব দেবে। সারা ভারতবর্ষের যেরকম সর্বত্র নারীরা জবাব দিয়েছেন তার ভোটাধিকারের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি, সেরকম পশ্চিমবঙ্গেও দু হাজার ছাব্বিশে এই নারীরা জবাব দেবে। দেখুন, এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি। এখানে শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন, দেখুন না পিসি, ভাইপো, আরও কারা কারা আছে, মাথা, আমরা বলেছিলাম না নিচ থেকে ওপরের দিকে যাচ্ছে। তো যারা নিজেরা বাঁচার জন্য সমস্ত তথ্য প্রমাণ নিচ থেকে যাতে ওপর অব্দি না আসে, বারবার করে সেটাকে মুছে ফেলার চেষ্টা করছে, তো ঠিক সেই রকমও একটা বিষয় আছে যে সবটা মুছে ফেলা যায় না, সব সত্যিকে শেষ করে দেওয়া যায় না। তো স্বভাবতই সময় লেগেছে, কষ্ট হয়েছে সিবিআই এর তথ্য প্রমাণ তুলে আনতে, কিন্তু অবশেষে তারা সাকসেস হয়েছে। এবং আগামী দিনে আমরা বিভিন্ন জায়গায় দেখতে পেয়েছি যে যারা অপরাধ করেছে, অনেক ক্ষেত্রে অনেক দামি দামি মন্ত্রী নেতারা তারা গারদের পেছনে ঢুকতে বাধ্য হয়েছে। তো আজকেও যা পরিস্থিতি রয়েছে, যে পরিস্থিতি পশ্চিমবঙ্গে ঘটে চলেছে, একদম মাথারাও আগামী দিনে এই জেলের ভাত খাবেন এ বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। দেখুন, বারবার যখন কারোর নাম উঠে আসছে, সিবিআই এর বিভিন্ন তদন্ত করতে গিয়ে তাদের অডিও রেকর্ডে, তাদের চার্জশিটেও আমরা দেখতে পাচ্ছি জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম লেখা রয়েছে। তো যখন নামটা এসেছে, তাকে যখন সেই আওতায় আনা হয়েছে, তার তথ্য যখন পাওয়া গেছে, বারে বারে তার নাম যখন উচ্চারিত হয়েছে, মানে আমরা যে দেবতাকে ভালোবাসি সেই দেবতাকে তো বারবার ফুল দিই, নমস্কার করি, তার কথা বলি। তো এখানে যে দেবতাকে সন্তুষ্ট করার জন্য সবাই প্যাকেট দিয়েছে, বিভিন্নভাবে পরিষেবা দিয়েছে, বিভিন্নভাবে খুশি করার চেষ্টা করছে, তো সেই দেবতার নাম উঠে এসছে। দেখা যাক সেই দেবতাকে চিহ্নিত করা যায় কিনা।
ন নম্বর এবং ষোলো নম্বর পাতায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও নাম রয়েছে। এবার প্রশ্নটা সবাই জানতে চাইছে যে তাহলে এটা কোন অভিষেক বন্দ্যোপাধ্যায়? ইতিমধ্যে দেখা গেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চে দাঁড়িয়ে বলেছে যে আমার নাম দু জায়গায় রয়েছে, আবার পরক্ষণেই বলেছে এটা আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় না, ধোঁয়াশা সৃষ্টি করার চেষ্টা করছে।
দেখুন, আমি তো কে, ঠাকুর ঘরে কেক, আমি তো কলা খাইনি, তো সেরকমই পরিস্থিতি। তো স্বভাবতই উনি বুঝতে পারছেন যে আমি, তারপরে ভাবলো ওখানে তো জনৈক রয়েছে, চিহ্নিত করা নেই, তাহলে আমি কেন স্বীকার করে নেবো যে আমি। কিন্তু উনি পক্ষান্তরে স্বীকার করে নিয়েছেন যে ওটি আমি, কারণ উনি জানেন যে এই কাজগুলো উনি করেছেন, তো স্বভাবতই তিনি স্বীকার করেছেন। তো দেখুন, এখানে যখন তদন্ত হচ্ছে তখন আমি বা আপনি বা সাধারণ মানুষ বলার কে, তদন্ত প্রক্রিয়ার মাধ্যমেই সত্যিটা উঠে আসবে এবং আমাদের সিবিআইয়ের ওপর আস্থা আছে, তদন্তের ওপর আস্থা আছে এবং কোর্টের ওপরেও আস্থা আছে। তো স্বভাবতই আমার মনে হয় যে সত্যিটা খুব তাড়াতাড়ি সামনে আসবে।
অভিযুক্ত কুন্তল ঘোষের নির্দেশে তার কর্মী অরবিন্দ রায় বর্মন নিজের মোবাইল ফোনে ওই বৈঠকের অডিওটি রেকর্ড করে গেছিল এবং পরে সেই অডিও ফাইল নিজের মোবাইল ফোন থেকে ল্যাপটপে নিয়েছিল এবং তদন্তের স্বার্থে সেটি খুবই কাজে লেগেছে।
দেখুন, সবাইকে তো অনেক সময় ইনভলভ করা হয় দুর্নীতি বলে নয়, দুর্নীতিটা আস্তে আস্তে প্রমাণ পায় পরবর্তীকালে। তো আমার খুব মনে হয়েছে যে যিনি এই কাজটি করেছেন, যিনি অডিওটা রেকর্ড করেছিলেন, তার জন্য আজকে সেই প্রকৃত সত্যটা সিবিআই সামনে আনতে পারছে। কারণ আমরা এই পশ্চিমবঙ্গের ইতিহাসে দেখেছি সমস্ত তথ্য প্রমাণ পুলিশ দিয়ে লোপাট করা হয়। ভাগ্যিস ওখানে পুলিশ ছিল না, কোনো অন্য কেউ ছিল যিনি রেকর্ডটা করেছেন, তার ফলে হয়তো সেটা মুছে যায়নি, যার ফলে সত্যিটা সামনে আসছে এবং এই অডিও রেকর্ডটা খুব গুরুত্বপূর্ণভাবে তদন্তের কাজে লেগেছে এবং সত্যিটা সামনে আনতে অনেক বেশি সিবিআইয়ের সুবিধা হয়েছে। পশ্চিমবঙ্গে মধ্যযুগীয় বর্বরতা চলছে, সেটা পুলিশ দিয়ে হোক বা তৃণমূলের গুন্ডা বাহিনী দিয়ে হোক। আপনারা একদম পার্ক স্ট্রিট থেকে, কামদুনি থেকে, হাঁসখালি থেকে, আরজিকর থেকে বা প্রত্যেক দিনের ঘটে যাওয়া ঘটনা বা মেদিনীপুর বা বিভিন্ন ঘটনায় আপনারা দেখতে পেয়েছেন যে যেভাবে নারীদের ওপর অত্যাচার হচ্ছে এবং এই মুখ্যমন্ত্রী পুলিশকে দিয়ে, প্রশাসনকে দিয়ে তাদেরকে অত্যাচার করে তাদের মুখ বন্ধ করার চেষ্টা করছে। কারোর গায়ে সিগারেটের ছাকা, কোথাও বা মোম ঢেলে দেওয়া হচ্ছে, কোথাও বা পুলিশ কামড়ে দিচ্ছে। আমরা দেখেছি যে যারা চাকরি প্রার্থী যখন তারা আন্দোলন করছিলেন তাদের কামড়ে দেওয়া হয়েছে, পুলিশ কামড়ে দিয়েছে। তো এই পুলিশ দিয়েই এই ধরনের দুষ্কৃতি, দৌরাত্ম্য যে যেটা দুষ্কৃতীরা করে সেটা এই পুলিশকে দিয়ে করানো হয়, এই যারা সত্যি কথা বলছে বা অন্যায়ের বিরুদ্ধে যারা প্রতিবাদ করছে তাদেরকে মুখ বন্ধ করার জন্য। তো দেখুন, আজকে নারী দিবসে আমি এটুকুই বলবো, নারীদের অনেক বেশি সক্রিয় হওয়ার কথা, তাদেরকে আগামী দিনে সেলফ ডিফেন্স হয়ে, আইন আমরা নিজের হাতে তুলে নেব না বলি, কিন্তু কেউ যদি আমাদের মারতে আসে বাঁচার অধিকারও আমাদের আছে, এটা আইন বলে দিয়েছে। তো সেই বাঁচার অধিকারের জন্য আমাদেরও স্বয়ং সক্রিয় হতে হবে এবং আমাদের সংঘবদ্ধ হতে হবে। এই অন্যায়ের বিরুদ্ধে, এই নৈরাজ্য থেকে এই পশ্চিমবঙ্গকে মুক্ত করতে গেলে নারী জাতিকে, নারী সমাজকে তাদের যে যেভাবে মান সম্মান যেভাবে ভুলুণ্ঠিত হচ্ছে, সেটাকে বাঁচাতে গেলে তাদের ক্ষমতায়নের প্রয়োজন আছে। এই ক্ষমতা শুধুমাত্র যে আইনি ক্ষমতা নয়, এই ক্ষমতা শুধুমাত্র শারীরিক ক্ষমতা নয়, এই ক্ষমতা নিজেদের প্রশিক্ষণের মাধ্যমে নিজেদের সক্রিয় করে যে দুর্নীতি আছে তাদেরকে রক্ষা করার যে ক্ষমতায়ন, সেটাও কিন্তু আমাদের করতে হবে।
মমতা ব্যানার্জি তো ভাতা দিনে দিনে বাড়াতে যাচ্ছে, মানে লক্ষ্মী ভাণ্ডার বাড়িয়ে দিচ্ছে, তাহলে ভাতাই কি, ভাতাটাই কি সুরক্ষা, ভাতাটাই কি নিরাপত্তা মেয়েদের জন্য, মহিলাদের জন্য?
উনি ভাতা দিচ্ছেন একদিকে, আর অন্যদিকে কুড়ি টাকার পাউচ দিয়ে তার বাড়ির পরিবারকে মাতাল করে রাখছেন। এই কি ভাতার সুরক্ষা? আজকে দেখুন যুব সমাজ আজকে রকে বসে বসে আড্ডা মারছে, চাকরি নেই। আজকে যারা শিক্ষা থেকে মানুষ মুখ ঘুরিয়ে নিচ্ছে, যা মাধ্যমিক দিচ্ছে তারপরে উচ্চ মাধ্যমিকে সেই সংখ্যা আসছে না। আজকে স্কুল ছুট বাচ্চাদের সংখ্যা বেশি, সরকারি স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তার মানে মানুষ শিক্ষা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। কোন পশ্চিমবঙ্গ যেখানে আজকে রবীন্দ্রনাথ, আজকে বিবেকানন্দ, কাজী নজরুল ইসলাম, বড় বড় সাহিত্যিক সম্রাট, যেখান থেকে পশ্চিমবঙ্গকে আইডেন্টিফাই করা হয়, সেই জায়গা থেকে আজকে শিক্ষা থেকে শিশুরা মুখ ঘুরিয়ে নিচ্ছে। এই কোন পশ্চিমবঙ্গে আমরা থাকছি? তো আজকে ভাবতে হবে যে কেবল ভাতা আর ওদিকে কুড়ি টাকার পাউচ দিয়ে আজকে পশ্চিমবঙ্গটাকে কোন স্ট্যান্ডার্ডে নিয়ে যেতে যাচ্ছেন দিদিমণি, এটাই তো আমরা বুঝতে পারছি না। আর সত্যিকারের ভাতা দিয়ে নারীদের সম্মান, নারীদের সুরক্ষা, নারীদের আর্থিক অবস্থার উন্নয়ন করতে পেরেছেন কি দিদিমণি? আমার প্রশ্ন তার কাছে, আমার প্রশ্ন নারী জাতির কাছে, আমাদের প্রশ্ন, আমার প্রশ্ন এই পশ্চিমবঙ্গের নারীদের কাছে। তাই আমি আবার বলবো, তারা সক্রিয় হোক, তারা নিজেদের চিন্তাভাবনা সঠিকভাবে তারা নিজেদেরকে গড়ে তুলুক এবং সঠিক পন্থা অবলম্বন করুন নিজেদেরকে বাঁচার জন্য, নিজেদের সম্মানকে বাঁচানোর জন্য, নিজের পরিবারকে বাঁচানোর জন্য। আফটার অল আমরা মাতৃশক্তি, আমরা মা, আমাদের পরিবার, আমাদের সন্তানদের বাঁচানো এবং সুন্দরভাবে গড়ে তোলার অধিকার আমাদের আছে।
আচ্ছা, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সদ্য আমরা দেখতে পাচ্ছি যে ইন্দ্রানুজ গাড়ির তলায় পিষে যাচ্ছে, সেই ছবিটাকে দেবাংশু ভট্টাচার্য তিনি কিনা বলছেন যে এআই দিয়ে বানানো। কেউ কেউ কটাক্ষ করে আবার বলছে, মানে কুণাল ঘোষ বলছে যে এরকম কোনো ঘটনা ঘটেইনি, অন্যভাবে পিছলে গিয়ে পড়ে গিয়ে তার চোখের ওই কন্ডিশনটা হয়েছে। এটা কি আদেও সত্যি? অন্যদিকে দেখতে পাচ্ছি ব্রাত্য বসু খোদ নিজে ফোন করে তার বাবার কাছে দুঃখ প্রকাশ করেছে এবং একই সাথে বলেছে এফআইআরটা তুলবো কিনা সেটা আমরা ভেবে দেখছি।
দেখুন, এরা তো সবটাই করে, করার পরে চাপা দেয়, তারপরে আবার দেবাংশু বড় মুখপাত্র, তাকে কিছু বলতেই হবে, সে বলেছে এআই দিয়ে করেছে, তো স্বভাবতই মানুষ বুঝতে পারছে যে সত্যটা কি, এবং ব্রাত্য বসু নিজেও জানেন, সেই জন্য উনি অনেক আগেই সেটা যে বলেছেন সেটা সামনে এসছেন। তো দেখুন, এরা সত্যটাকে আড়াল করার, আমরা দেখছিলাম যে এই যে ট্রেনে একজন নিগৃহীত হয়েছে, যে মেয়েটির ফটো তোলা হচ্ছিল, তারপরে দেখা যাচ্ছে যে যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদের প্রতি ব্যবস্থা না করে অন্যরা, অর্থাৎ তৃণমূল থেকে তার প্রতি বিভিন্ন আইনগতভাবে স্টেপ নেওয়া বা তাদের উপর ঝাঁপিয়ে পড়ছে। স্বভাবতই এখানে যারা অন্যায় করে তাদেরকে প্রোটেক্ট করা হয় এবং যারা এই অন্যায় করে যারা নির্যাতিত হয় তাদেরকেই জেলে পাঠানো হয়, এটা পশ্চিমবঙ্গের আইনে পরিণত হয়েছে। তো স্বভাবতই আমি আবার বলবো যে আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা আইনকে বিশ্বাস করি, আমরা কোর্টকে বিশ্বাস করি। নিশ্চয়ই আগামী দিন গণতন্ত্রের মাধ্যমে মানুষ সত্যের জবাবটা দেবে।
আচ্ছা, ইন্দ্রানুজ হসপিটালে ভর্তি ছিল, সে এখন ছাড়া পেয়েছে, হসপিটাল থেকে রিলিফ পেয়েছে, কিন্তু দেখা যাচ্ছে মোহাম্মদ সেলিম তাকে দেখতে গেছিল এবং তারপর থেকে একটা জল্পনা শুরু হয়েছে যে কোথাও গিয়ে কি বামফ্রন্ট আর মাওবাদী কি একসাথে জোট বাড়ছে? কারণ বুদ্ধদেব ভট্টাচার্য যখন মারা গেছিলেন, এই ইন্দ্রানুজে কিন্তু ফেসবুকে পোস্ট করেছিল বুদ্ধবাবুকে কুত্তা বলেছিল। তাহলে কি এটা কোথাও একটা চক্রান্ত চলছে? এমনই পাল্টা হুঁশিয়ারি বা কটাক্ষ করছে তৃণমূল।
দেখুন, তৃণমূলের কটাক্ষ নিয়ে আমরা খুব একটা গুরুত্ব দিতে রাজি নয়, কারণ তৃণমূল এরম করে থাকে। কিন্তু বিষয় হচ্ছে যে ইন্দ্রানুজ বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে, আমি দেখেছি আমাদের বিরোধী দলনেতাকেও বিভিন্নভাবে অ্যাটাক করেছে, প্রাক্তন আমাদের মন্ত্রীকেও, মুখ্যমন্ত্রীকেও বলেছে। তো এটা অতি বামপন্থা। আমরা জানি যে মাওবাদী বা এদের আগামী দিনের তাদের কি পরিস্থিতি ছিল, আর এই মাওবাদীকে কারা তোল্লাই দিয়েছিল, আজকে কিভাবে মাওবাদীরা নির্মূল হয়ে গেল, এদেরকে কাজে কারা কারা লাগালো। তো সেই জন্য এই তৃণমূল বলছি, তৃণমূল প্রয়োজনে সবাইকেই কাজে লাগায়, প্রয়োজনে সবাইকেই তাদের ক্ষমতা বলে, পেশি শক্তির বলে তা পিষ্ট করে দেয়। তো এবারে মোহাম্মদ সেলিম এই মাওবাদীদের সাথে তাদের তো কোথাও না কোথাও তাদের যে মার্ক্সবাদের সাথে তো কোথাও না কোথাও এই মাওবাদীদেরও মিল আছে। তো স্বভাবতই তারা অতি বামপন্থী, তো তাদের সাথে
তিনি কোথাও গিয়ে কি বুদ্ধদেব ভট্টাচার্যকে ছোট করলেন? কারণ বুদ্ধদেব ভট্টাচার্যকে কুকুর বলেছে, তিনি আবার দেখতে যাচ্ছে ইন্দ্রানুজ।
দেখুন, বুদ্ধদেব ভট্টাচার্যকে কুকুর বলতে পারে, কিন্তু এখন যেহেতু অতি বামপন্থী, এখন তো এদের কেউ নেই, বিধানসভায় একটা প্রতিনিধি নেই যারা প্রতিবাদ করবে কোনো। চৌত্রিশ বছর যারা সরকারে ছিল, মানুষ এদের ফেলে দিয়েছে। তো স্বভাবতই এখন তো কাউকে না কাউকে টানতে হবে, যে বলছে অন্তত তাকে নি। সে বুদ্ধদেব বাবুকে কি বলে থাকে, তাতে সেলিম বাবুর কি আছে? সেলিম বাবু তো আগামী দিনে নেতা হবেন, স্বভাবতই তিনি গেছেন, এটা স্বাভাবিক।